আমার সুখ তোমার সাথে ছিল, তুমি চলে যাওয়ার পর থেকে আমি আর সুখী হইনি। সবচেয়ে খারাপ অনুভূতি একাকিত্ব নয়, তবে এমন কাউকে ভোলা যাকে তুমি ভুলতে পারবে না। আজকের সবচেয়ে বড় রোগটি কুণ্ঠ বা যক্ষা নয়, বরং অবাঞ্ছিত এবং অপ্রীতিকর অনুভূতি। হৃদয়ের ক্ষত ধীরে ধীরে নিরাময় হয় শুধুমাত্র ধৈর্যের সাথে। যদি বলতে পারতাম হয়তো ভালোবাসা হতো, বলতে পারলাম না তাই বন্ধুত্ব হয়ে গেল। অনেক মানুষ আছে যারা তোমার মঙ্গল কামনা করে প্রিয়, কিন্তু তোমার এমন একজনের সন্ধান করা উচিত যে তোমার যত্ন নেবে। প্রেম হোক বা জীবন, যখন ব্যথা খুব বেশি হয় ছেড়ে চলে যেতেই হয়। জীবন নিয়ে কি অভিযোগ করব? কঠিন যাত্রায় এখনো পর্যন্ত নিরাপদ রেখেছে। কিছু সম্পর্ক হয় ভাড়া বাড়ির মতো, যতই সাজাও না কেন নিজের হয় না। আমার পরে সে আর ভালোবাসার আনন্দ পায় না। তিনি নিজেই লোকদের বলতেন, আমি তোমাকে তার মতো চাই। সেখানে চুপ থাকাই ভালো যেখানে মানুষ তোমার কথায় বিরক্ত হয়। ওই মানুষগুলো খুব একা, যারা নিজেরাই রাগ করে নিজেরাই রাজি হয়। আমাকে এই কষ্ট পেতে হতো না যদি প্রতিদিন আমাকে তার রাস্তায় না যেতে হতো। একজন সত্যিকারের বীর সেই যিনি কষ্ট সহ্য করার জন্য যথেষ্ট সাহসী। একাকিত্বের আলাদা অনুভূতি আছে, কারো ফিরে আসার আশা নেই, কেউ ছেড়ে যাওয়ার ভয়ও নেই। তাকে পাওয়া, তাকে হারানো, তার জন্য কাঁদছি, এটা যদি ভালোবাসা হয় তাহলে আমার একা থাকাই ভালো। তুমি শহরের নির্জন রাস্তাগুলো দেখো, হয়তো তুমি আমার একাকিত্ব অনুভব করবে। যদি তুমি আমার থেকে দূরে থেকে সুখ খুঁজে পাও, তাহলে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমার যেন তোমার সাথে কখনো দেখা না হয়। জানি না এই জীবনে আমাকে কোন পর্যায়ে নিয়ে এসেছে। কোনো পথ নেই, গন্তব্য নেই, শুধু বেঁচে থাকা। যখন আমি চলে যাব, চোখের জল ফেলো না, তারার মধ্যে আমাকে খুঁজো না। আমি তোমার সাথে, তোমার হৃদয়ে, তোমার চিন্তায় আছি। একাকিত্বের বেদনা এই পৃথিবীর সম্পূর্ণ বাইরে, তাই না? আমি জানি না কেন, তবে আমি এটা বুঝি। বিশ্বাস এবং প্রতিশ্রুতি জীবনে কখনো ভাঙতে দিও না, কারণ এগুলো ভাঙার সময় কোনো শব্দ হয় না, তবে অনেক ব্যথা হয়। যে আজ আমার মধ্যে হাজারো কমতি দেখছে, সেই একবার বলেছিল, তুমি আমার মতোই। তিনি তার অনুগত্যের গল্প বলেছিলেন। আমাকে দেখে সে চুপ হয়ে গেল। খারাপ সঙ্গের চেয়ে একা থাকা ভালো। আমি একা থাকতে পছন্দ করি না, তবে আমি একাকিত্ব পছন্দ করি। সবসময় ভয় পাওয়ার চেয়ে ভালো একবারের জন্য ভয়ের মুখোমুখি হওয়া। যখন আপনি একা বোধ করছেন, মনে রাখবেন সেই সূর্য সর্বদা কোথাও জ্বলছে। মানুষ শুধু তার জন্য কাঁদে যাকে সে তার জীবনের চেয়ে সবচেয়ে বিশেষ স্থান দেয়। একাকিত্ব মনের একটি অবস্থা। আপনি একা এবং সুখী অথবা একা এবং দুঃখিত হতে পারেন।
যখন আপনি একাকিত্ব বোধ করছেন, মনে রাখবেন যে আপনি একমাত্র ব্যক্তি যিনি সত্যিকার অর্থে নিজেকে সুখী করতে পারেন। একাকিত্ব কোনো অভিশাপ নয়, এটি নিজেকে শেখার, বড় হওয়ার এবং আবিষ্কার করার একটি সুবর্ণ সুযোগ। অশ্রু হৃদয় থেকে আসে, মস্তিষ্ক থেকে নয়। প্রথমে প্রেম, তারপর উপেক্ষা এবং এখন প্রতারণা। একজন মানুষ কৌশলে আমাকে ধ্বংস করেছে। বিদায় জানাতে গিয়ে জীবনের একটি মুহূর্ত হারিয়েছে সে। আমি মুহূর্তের মধ্যে আমার পুরো জীবনটা হারিয়ে ফেলেছি। খুব ভালো করেই সেই মানুষগুলো, খুব ভালো করে সেই মানুষগুলো যারা ভালোবাসা প্রকাশ করে না। যখন অন্য কারোর সাথে দেখা হবে তখন বুঝবে আমি ভালো না হলেও খারাপ ছিলাম না। একজন মানুষ তখন পরাজিত হয় যখন সে বুঝতে পারে যে তাকে সে সব কিছু বিবেচনা করেছিল, তার কাছে সে কিছুই না। জীবন আমাকে যে শিক্ষা দিয়েছে তা বইয়ে লেখা ছিল না। ব্যথা সবাই পায়, কেউ লিখছে এখানে, অন্য কেউ পড়ছে। আপনার ভালোবাসার ক্ষমতা যত বেশি, ব্যথা অনুভব করার ক্ষমতা তত বেশি। একা থাকা দুর্বলতার লক্ষণ নয়, এটি শক্তির লক্ষণ। কারণ এর অর্থ হলো তুমি নিজে দুই পায়ে দাঁড়াতে পারবে। টুকরো জীবন নিয়ে বেঁচে থাকা, এতদিন তার প্রেমে বেঁচেছিলাম, আজ তার স্মৃতিতে বেঁচে আছি। আমি কিছুক্ষণ নীরবে লক্ষ্য করলাম, কেউ গ্রাহ্য করলো না। শুধু আমার দোষ ছিল আমি স্বপ্ন দেখেছিলাম চিরকাল তার সাথে বেঁচে থাকার। ক্ষতি তো হয়েছে আমার জীবনে কিছু, কারণ তোমার পর আমি আর কিচ্ছু হারাইনি। আমার শহরে ভদ্র হওয়ার ভান করো না। আমি নীরব কিন্তু নির্বোধ নই।